ট্যাংরা মাছ কম বেশি সবাই পছন্দ করে থাকে, আর যদি হয় ডিমওয়ালা ট্যাংরা মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। আমার কাছে তো ডিমওয়ালা ট্যাংরা মাছই বেশি ভালো লাগে খেতে। আজকের দুপুরের খাবারে ছিল, এখানে আছে ট্যাংরা মাছের ঝাল, আর এদিকে আছে টক পাতার ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, আর এদিকে আছে গরুর মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো ট্যাংরা মাছের ঝাল। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ট্যাংরা মাছের ঝাল রান্না করার জন্য এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি। প্রতিটা মাছের পেটে ডিম হয়েছে দেখুন। মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। মাছগুলোকে প্রথমে আমি হালকা করে ভেজে নেব। কষিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগতো, কিন্তু আমার বাসার সবাই ভেজে রান্না করলে বেশি পছন্দ করে থাকে। তো এখানে ট্যাংরা মাছের গায়ে মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম, সাথে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো মাখানোর পর এই তো কড়াইতে দিয়ে দিলাম। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর মাছগুলো একবার আমি উল্টিয়ে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো সাথে থাকুন কিভাবে রান্না করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব মশলাটা।
খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর সামান্য পানি দিয়ে দিলাম। এরপর একে একে দিয়ে দিলাম সরিষা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি। এইবার খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর সামান্য ঝোলের পানি দিয়েছিলাম। এখন ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে আমি পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নেব। ট্যাংরা মাছ রান্না প্রায় শেষের দিকে, সব শেষে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।